তো দেখেন বৃত্ত থেকে বিসিএস প্রাইমারি এনটিআরসি দু হাজার ছাব্বিশ, দুটি পরস্পরচ্ছেদী বৃত্তের সাধারণত কয়টি স্পর্শক আঁকা যায়? দুটি পরস্পরচ্ছেদী বৃত্ত হতে হবে এবং ওই বৃত্তের সাধারণত কয়টি স্পর্শক আঁকা যায়? তাহলে মনে করেন যে এটি একটি বৃত্ত, এই যে এটা হচ্ছে একটা বৃত্ত এবং এইখানে আরেকটি বৃত্ত, এটা পরস্পর ছেদী, এটা পরস্পরকে ছেদ করছে। তাহলে দুটি পরস্পর ছেদী বৃত্তে সাধারণত কয়টি স্পর্শক আঁকা যায়? দেখেন আমরা কিন্তু এদিকে একটা বৃত্ত অঙ্কন করতে পারি, স্পর্শক অঙ্কন করতে পারি, আবার এইদিকে আরেকটি স্পর্শক আমরা অঙ্কন করতে পারি। তাহলে এখানে সর্বোচ্চ দুটি স্পর্শক আঁকা যায়, দুটি স্পর্শক আঁকা যায়। আর আপনারা যদি মনে করেন যে এই দিক দিয়ে একটা স্পর্শক হবে, কিন্তু না, এটাকে স্পর্শক বলা যাবে না, এটাকে বলা হচ্ছে ছেদক। কি বলা হবে? তার মানে এটা কখনো স্পর্শক হতে পারে না। যদি আপনি দেখেন যে এরকম, এটা এরকম হচ্ছে, তো এটাকে বলা যাবে ছেদক, কিন্তু এইটা হচ্ছে আমাদের স্পর্শক। ওকে, আবার অনুরূপভাবে এখানে দেখেন যদি এটা এরকম হয় তাহলে এটা হচ্ছে ছেদক, এইটাকে আপনারা বলবেন স্পর্শক, কিন্তু এই দুটাতে এরকম সম্ভব নয়, এটা তো পরস্পরকে ছেদ করছে, তাই না? এই জন্য আপনারা এটাকে স্পর্শক বলবেন না, এটার নাম হচ্ছে ছেদক। আর এখানে একটা, এই যে একটা, দুইটা, সর্বোচ্চ দুটি ছেদক অঙ্কন করা, সরি সর্বোচ্চ দুটি স্পর্শক অঙ্কন করা যায়। অ্যান্সার হচ্ছে আমাদের দুটি। আবার একটি টপ লেভেলের প্রশ্ন, যে একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এই প্রশ্নটি আমাদেরকে সলভ করতে হবে যে বৃত্তটার ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হইল, তাহলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এই প্রশ্নটাকে সলভ করার জন্য আপনারা লিখবেন যে ক্ষেত্রফল বৃদ্ধি সমান A plus B plus A B by hundred percentage. এই সূত্রটাকে একটু শর্টকাট নিয়মটাকে খেয়াল রাখবেন যে বৃত্তের ব্যাস কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট, ওটাকে আপনি বলবেন যে এ। আবার যেহেতু এখানে হ্রাস নেই, হ্রাস থাকলে বি হইতো, তার মানে এই বিশ পার্সেন্টটাকে আপনার আরো বি ধরবেন, বিশ পার্সেন্ট। ওকে, প্লাস এ কত? বিশ পার্সেন্ট, বি কত? বিশ পার্সেন্ট, নিচে হান্ড্রেড তো আছে, এরপরে পার্সেন্টেজ দিবেন। তারপরে কি করবেন? বিশ বিশ হচ্ছে চল্লিশ পার্সেন্ট হয়, প্লাস এখানে দেখেন এই দুই শূন্য আপনারা কি করতেছেন, বাদ দিচ্ছেন, দুই দুগুণা চার, এত পার্সেন্ট, তাহলে অ্যান্সার হলো চুয়াল্লিশ পার্সেন্ট, এটা অ্যান্সার। তাহলে আপনি সহজেই এই ট্রিক্সটি ফলো করে যে বৃত্তের ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে সেটা বের করতে পারবেন। তাহলে একটি বৃত্তের ব্যাস বিশ পার্সেন্ট বাড়ানো হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, ফর্মুলা হচ্ছে এটা। অবশ্যই আপনি এইভাবে প্রশ্নটাকে খুব দ্রুত সলভ করতে পারবেন।
এখন দেখেন আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে একটি বৃত্তের ব্যাসার্ধ বিশ পার্সেন্ট কমালে এর ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল কত পার্সেন্ট কমবে সেটা আমাদেরকে বের করতে হবে, কমবে বা বৃদ্ধি পাবে সেটা বের করতে হবে। যেহেতু বৃত্তের ব্যাসার্ধ কমানো হয়েছে তাহলে এর ক্ষেত্রফল কিন্তু কমবে। এটি আমরা কিভাবে করব? এর আগে একটি প্রশ্ন আমরা সলভ করেছিলাম যে বিশ পার্সেন্ট বৃদ্ধিতে, সেটা ব্যাস হোক আর ব্যাসার্ধ হোক, not so fact, এখানে ব্যাস বা ব্যাসার্ধ দেখার কোনো আমাদের ওয়ে নেই। তো এই জন্য আপনারা কি করবেন, এখানে কমানোর কথা বলা আছে তো এই, তাহলে আপনি এ প্লাস বি এটা করবেন, এবার এখানে মাইনাস দিবেন, এই যে কমানোর কারণে এখানে minus A B by hundred, এখানে পার্সেন্টেজ দিবেন। কথা বুঝছে তো? এই কমানোর কারণে কিন্তু এখানে মাইনাস দিতে হবে। এটিও বিসিএস পরীক্ষা আসা একটি প্রশ্ন। তো দেখেন এ কত বিশ পার্সেন্ট লিখলাম, বি কত বিশ পার্সেন্ট লিখলাম, মাইনাস এখানে এ কত বিশ, বি হচ্ছে বিশ, আর এখানে একশো। এইভাবে লিখবেন। আপনি এখানে কখনোই পার্সেন্টেজগুলোকে লিখবেন না, পার্সেন্টেজ তো আমরা ইউনিভার্সাল ভাবে দিয়ে দিচ্ছি, তাই না? আচ্ছা, লেখার পরে এখানে চল্লিশ পার্সেন্ট হয় কিনা বলেন? তাহলে এই দুই শূন্য দুই শূন্য কাটা যাচ্ছে, দুই দুগুণা চার হচ্ছে ফোর পার্সেন্ট, তাহলে হচ্ছে কত ছত্রিশ পার্সেন্ট কমবে, ছত্রিশ পার্সেন্ট কমবে। উত্তর হচ্ছে ছত্রিশ পার্সেন্ট কমবে। তাহলে একটি বৃত্তের ব্যাসার্ধ বিশ পার্সেন্ট কমালে এর ক্ষেত্রফল ছত্রিশ পার্সেন্ট কমে যাবে। এভাবে আপনারা অনায়াসে প্রশ্নটিকে সলভ করতে পারবেন। বৃত্ত সংক্রান্ত আরেকটি প্রশ্ন, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? প্রশ্ন হচ্ছে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে pi r square, pi r square. তো আমরা এখানে এটাকে এইভাবে তো লিখতে পারি, তাই না, যে ব্যাসের অর্ধেক হচ্ছে পাই আর, তারপর স্কোয়ার দিতে পারি, হয় কিনা বলেন? হয়ে গেল। তাহলে এইভাবে কিন্তু যেহেতু এখানে ব্যাস রয়েছে, ব্যাস তিন গুণ, তাহলে আমরা কিন্তু এইভাবে প্রশ্নটাকে সলভ করতে পারবো। তো দেখেন এখানে যে আগে ছিল pi D by two all square, আর এখন তিন গুণ বৃদ্ধি পাওয়াতে কিন্তু এটা হচ্ছে three D by two all square. দেখেন একটু বুঝেন, লেখার পর দেখেন আমরা এইভাবে করতে পারি যে আউটপুটে নিয়ে আসি, তাহলে আমাদের কিন্তু এরকম হচ্ছে নাইন ডি স্কোয়ার আর দুই দুগুণা চার। তো দেখো আমরা এখানে এটাকে এইভাবে লিখতে পারি নাইন পাই, হুম তারপর হচ্ছে ডি বাই টু, এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। দেখেন লেখা যায় কিনা, nine pi D by two whole square, এটা কিন্তু আমরা লিখতে পারি। তো দেখেন আগে ছিল pi D by two whole square, এখন হয়েছে nine pi D by two whole square. তাহলে দেখেন তো নয় গুণ হয়েছে না এখানে, তো আগেরটা হচ্ছে নয় গুণ বৃদ্ধি পাবে। তাহলে এই বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পাবে। আনসার হচ্ছে নয় গুণ, নয় গুণ বৃদ্ধি পাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার।
আরেকটি প্রশ্ন, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্ব অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র, আমি আগে একটা বৃত্ত অঙ্কন করি, আহ এটি হচ্ছে মনে করেন যে একটা বৃত্ত, ওকে, এটি হচ্ছে একটা বৃত্ত। আচ্ছা, তাহলে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ, এই বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে তেরো সেন্টিমিটার, আমি দিলাম এটা তেরো সেন্টিমিটার এদিকে দিচ্ছি। তো বৃত্তের কেন্দ্র থেকে পরিধিকে স্পর্শকারী যে আমাদের একটা সরলরেখা, সেটার নাম হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে, এই বৃত্তের কেন্দ্র থেকে পাঁচ সেন্টিমিটার দূরত্বে, এই যেটা মনে করেন যে পাঁচ, আর এটা হচ্ছে আমাদের তেরো, ঠিক আছে, পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? এই যে জ্যাটা, এই জ্যাটার দৈর্ঘ্য কত সেটা আমাদেরকে বের করতে হবে। এই জ্যাটার দৈর্ঘ্য মনে করেন যে এটা ও, এটা এ, এটা বি, এটা সি, তাহলে এ বি কত, তাহলে এ বি কত সেটা আমাদেরকে বের করতে হবে। এ বি, এ বি কত, ঠিক আছে, সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এই প্রশ্নটাকে সলভ করার জন্য আপনি কি করবেন, প্রথমে এই অংশটা বের করবেন। এটা এই অংশটা বের করতে হলে আপনাকে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে হবে। পিথাগোরাসের উপপাদ্য কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য, অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে এখানে দেখেন যে আমাদের অতিভুজ কোনটা তেরো, আর লম্ব হচ্ছে পাঁচ, তাহলে ভূমি আমাদের এসি লাগবে, আর এসি কে বের করতে পারলে ওটাকে দুই দ্বারা গুণ করলে আমরা এবি পাবো, তাই না? আচ্ছা, তো দেখেন তাহলে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার লম্ব স্কয়ার, তাহলে অতিভুজ স্কয়ার ও এ স্কয়ার সমান ভূমি কি এসি স্কয়ার, আর লম্ব কি ওসি স্কয়ার। ওকে, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। তাহলে ওই মান কত হচ্ছে তেরো, তেরোর উপরে স্কয়ার করবেন, এসি এর মান তো আমাদের লাগবে, তাই না, এসি স্কয়ার প্লাস ওসি এর মান হচ্ছে কত ফাইভ, তারপরে স্কয়ার করবেন, তাহলে এখানে এক ছয় নয় পাবেন, এখানে এসি স্কয়ার লিখবেন, এখানে পাচ্ছেন আপনি পঁচিশ, তাই না, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আপনি এসি স্কয়ারটাকে রাখিয়ে দিবেন, আর এটা এদিকে আসে কি মাইনাস আছে, সো আমি এটাকে এদিকে লিখতেছি পঁচিশ, ঠিক আছে। লেখার পর দেখেন আপনি এখানে পাচ্ছেন কত, এসি স্কয়ার সমান পাঁচ আছে নয়, তাহলে একশত চুয়াল্লিশ পাচ্ছেন, একশত চুয়াল্লিশ পাচ্ছেন। এখন একশত চুয়াল্লিশ আপনি যদি বারোর উপর স্কোয়ার করেন তাহলে বারো বারো একশত চুয়াল্লিশ, তার মানে আপনি এখানে এসি যে মানটা, এই এসি এর মানটা পাচ্ছেন বারো। এখন টু এসি যদি করেন, তো আমরা দুই দ্বারা যদি গুণ করি তাহলে পাচ্ছেন চব্বিশ, কত পাচ্ছেন চব্বিশ, কারণ এসিও যা এবিও তা। অতএব এখানে দেখেন একটু ভালো করে যে এসিও যা এবিও তা, অতএব আমরা লিখতে পারি এবি সমান চব্বিশ, এবি সমান হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের উত্তর চব্বিশ সেন্টিমিটার। তো বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত যে দৈর্ঘ্য হচ্ছে আমাদের চব্বিশ সেন্টিমিটার। এভাবে আপনারা অনায়াসে এই প্রশ্নটিকে সলভ করতে পারবেন।
বৃত্ত সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘোরে, চাকাটি প্রতি সেকেন্ডে কত ডিগ্রি ঘোরে? এখানে ডিগ্রির ব্যাপার আছে, যে চাকাটি প্রতি সেকেন্ডে কত ডিগ্রি ঘোরে, তার প্রতি মিনিটে ঘুরে নব্বই বার, প্রতি মিনিট মানে কি ষাট সেকেন্ড, তাহলে চাকাটি ষাট সেকেন্ডে ঘোরে কয়বার? নব্বই বার। দেখেন, অতএব চাকাটি এক সেকেন্ডে ঘোরে, তাহলে কি হবে এখানে ষাট দ্বারা ভাগ হবে, নব্বইটা উপরে যাবে এতবার। তাহলে এখানে কি ক্যালকুলেশন করবেন যে আপনারা এখানে কি পাবেন নাইন বাই সিক্স, আমি এভাবে রাখতে পারি বা এখানে তিন দুগুণা ছয়, তিন তিন কেন লিখতে পারেন। তার মানে আমাদের এখানে থাকতেছে কত থ্রি বাই টু, আমি এভাবে রাখলাম। আচ্ছা, এতবার করে। এখন কথা হচ্ছে কি এক সেকেন্ডে এতবার করে, তো চাকা যখন এক পাক ঘুরবে, যেমন মনে করেন যে এটি একটি চাকা, এটা কি এটি একটি চাকা, এটি একটি চাকা, এই চাকাটা যখন এক পাক ঘুরবে, যখন সেটা এক পাক রাউন্ড দিবে, তখন এই চাকাটা কিন্তু একশত আমরা কি বলি তিনশত ষাট ডিগ্রি কোণে ঘুরবে। এক পাক যখন ঘুরবে তিনশত ষাট ডিগ্রি কোণে সেটা ঘুরবে। দেখেন এক পাক চাকাটা যখন ঘুরবে তখন সেটা তিনশত ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। তাহলে এতবার যখন ঘুরে তখন কি হবে, তাহলে এখানে একবার যখন ঘুরে তখন হচ্ছে তিনশত ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। অতএব এটা যখন থ্রি বাই টু ঘুরে তখন কি করবেন যে তিনশত ষাট multiple three by two, okay. তাহলে এখানে কি পাবেন তাহলে আপনি যে আঠারো দুগুণ হচ্ছে কত ছত্রিশ, তাহলে শূন্য তিন আটটা চব্বিশ, তিন অক্ষে তিন চার পাঁচ, তো পাঁচশত চল্লিশ ডিগ্রি করে সেটা ঘুরবে। তাহলে আমাদের উত্তর হচ্ছে পাঁচশত চল্লিশ ডিগ্রি করে সেটা ঘুরবে। তাহলে চাকাটা প্রতি সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? উত্তর হচ্ছে পাঁচশত চল্লিশ ডিগ্রি করে সেটা ঘুরবে। এভাবে আপনি অনায়াসে এই ধাঁচের যে কোনো প্রশ্ন সলভ করতে পারবেন। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে দুইটা পনেরো মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের মান কত? দুইটা পনেরো মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের, এখানে আছে এই প্রশ্ন হচ্ছে ঘড়ি থেকে, যাই এটিও বৃত্তের একটা অংশ, আবার বিবিধ বা কোণ থেকেও আসা একটি প্রশ্ন যে দুইটা পনেরো মিনিটের সময়, তো আমরা তো জানি যে এটা হচ্ছে বারোটা, হুম, তাহলে এক দুই, এই যে দুইটা, দেখেন দুইটা পনেরো মিনিটের সময়, দুইটা পনেরো মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের মান কত, সেই মানটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, তাহলে এই প্রশ্নটিকে সলভ করার জন্য আপনাদের একটা ট্রিক্স দিচ্ছি। যদি কখনো দেখেন যে ঘন্টা এবং মিনিট এর কাঁটার মধ্যবর্তী ব্যবধান নিয়ে ব্যবধান কোণ নিয়ে প্রশ্ন আসছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই ট্রিক্সটা ফলো করবেন। আমি দেখে দিচ্ছি। ট্রিক্সটা হচ্ছে এই যে কোণের মান সমান আমরা লিখতে পারি eleven M minus sixty H by two.
এই ট্রিক্সটাকে একটু মনে রাখবেন, eleven M minus sixty H by two. এখন প্রশ্ন হচ্ছে এম তে কি? এম তো হচ্ছে মিনিট, এম তো হচ্ছে মিনিট, আর এইচ তে কি? এইচ তো হচ্ছে আওয়ার। আওয়ার মানে কি বলুন তো? আওয়ার মানে হচ্ছে ঘন্টা। ওকে, তাহলে মিনিট এবং আওয়ার। তো দেখেন এই যে আমাদের কিন্তু প্রশ্ন সলভ হয়ে গেল ইনশাল্লাহ। তো দেখেন এখন আমাদের এলিভেনকে লিখবেন, এম কত? পনেরো মিনিট। দেখেন এখানে পনেরো মিনিট রয়েছে, তো পনেরো মিনিটকে লিখবেন। আবার কি লিখবেন আপনি? সিক্সটি লিখবেন, লেখার পরে আওয়ার কত? দুই ঘন্টা, আচ্ছা দুইকে লিখবেন, বাই কি দিবেন নিচে? টু দিবেন। তাহলে দিলে কিন্তু আপনি অ্যান্সার করতে পারবেন। তাহলে এখানে দেখেন যে পনেরো আর এগারোকে যদি আপনি গুণ করেন, এগারো আর পনেরোকে গুণ করেন, তাহলে কি পাচ্ছেন এখানে? পাঁচ আর একে ছয়, আর পাঁচ একে পাঁচ, আর এখানে পাচ্ছেন এককে এক, এক ছয় পাঁচ, আর এখানে ছয় দুগুণ হচ্ছে বারো, শূন্য নিচে দুই। ওকে, আচ্ছা করার পরে আপনি কি করবেন, এখানে দুইকে রাখিয়ে দিবেন। তাহলে এখানে পাঁচ মানে আপনি বিয়োগ টিয়োগ করবেন আর কি, আর এখানে চার। তো পঁয়তাল্লিশকে যদি আপনি দুই দিয়ে ভাগ করেন তাহলে চুয়াল্লিশ দুগুণে কত হয়? পঁয়তাল্লিশ। আমি ডিরেক্ট অ্যান্সার দিচ্ছি যে বাইশ সমস্ত এক বাই দুই এত ডিগ্রি, এত ডিগ্রি। এটাকে একটু মনে রাখবেন, বাইশ সমস্ত এক বাই দুই এত ডিগ্রি। তার প্রশ্ন সলভ করার ট্রিক্সটা হচ্ছে এটা যে eleven M minus sixty H by two. এই প্রশ্নটাকে যদি আপনি মাথা খাটিয়ে করার চেষ্টা করতেন, অনেক সময়ের ব্যাপার, অনেক, এই সময়টুকু আপনি পরীক্ষা নাও পেতে পারেন। এই জন্য আপনাকে অবশ্যই এই ট্রিক্সটা, এই যে এই রুলসটা, এই শর্টকাট নিয়মটাকে মনে রাখতে হবে। তাহলে eleven M minus sixty H by two, আমি আবারও বলি eleven M minus sixty H by two, এইভাবে আপনি পাঁচবার বলেন, eleven M minus sixty H by two, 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 পাঁচবার বলেন ইনশাল্লাহ আপনার শর্টকাট নিয়মটি মুখস্থ হয়ে যাবে। তো এইভাবে আপনি অনায়াসে এই প্রশ্নটিকে সলভ করতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা বৃত্ত সংক্রান্ত যতগুলো সূত্র বিভিন্ন চাকরি বাকরি পরীক্ষায় আসতে দেখা যায় বা বিভিন্ন সমস্যা আসে, সমস্যাগুলোকে সলভ করতে গেলে আমাদের বৃত্ত সংক্রান্ত যে সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করব। তো দেখেন যে বৃত্তের ক্ষেত্রফল, আপনি যখন বৃত্তের ক্ষেত্রফল নিয়ে যখন আলোচনা করবেন তখন হচ্ছে pi r square, pi r square. এখানে আরটা হচ্ছে বৃত্তের রেডিয়াস বা আমরা বলতে পারি কি ব্যাসার্ধ, একটু অবশ্যই মনে রাখবেন এটি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর। তো এইটাকে আপনি এভাবে লিখতে পারেন কিভাবে, পাই ডি বাই টু স্কোয়ারও দিতে পারেন, D by two square. D by two মানে কি, তাহলে ডি তো হচ্ছে ব্যাস, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ। তাহলে ডি বাই টু, ডি হচ্ছে আমাদের ডায়ামিটার বা ব্যাস, আর আমরা এটাকে ডি বাই টু কে ধরতে পারি ব্যাসার্ধ, কি বলতে পারি ব্যাসার্ধ বলতে পারি। এটা মনে রাখবেন ভালো করে যে বৃত্তের ক্ষেত্রফল পাই এর স্কোয়ার বা pi D by two all square. এখানে আর তো হচ্ছে ব্যাসার্ধ, ডি তো হচ্ছে ব্যাস, আর ডি বাই টু হচ্ছে আমাদের ব্যাসার্ধ।
আর বৃত্তের ব্যাস ব্যাসার্ধে কি হয়, দ্বিগুণ হয়, তার মানে আপনি এটাকে এভাবে কিন্তু লিখতে পারেন, ঠিক আছে। ডি সমান হচ্ছে টু আর, ডি সমান কি টু আর, বা আর সমান হচ্ছে ডি বাই টু, ওকে। আচ্ছা, এর পরবর্তীতে বৃত্তের পরিধি, খুব প্রশ্ন আসে যে বৃত্তের পরিধি, পরিধি নির্ণয় করার সূত্র হচ্ছে পরিধি, আচ্ছা পরিধি হচ্ছে two pi r, two pi r, two pi r, খেয়াল রাখেন, বা এটাকে আপনি লিখতে পারেন two pi D by two, two pi D by two, এভাবে আপনি লিখতে পারেন। বৃত্তের পরিধি, পরিধি হচ্ছে কি একটু বোঝাই যে এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের বাইরের যে বাউন্ডারিটা, এই যে বাইরের যে অংশটা, এই যে বাইরের যে অংশটা, এটাকে বলা হচ্ছে আমাদের পরিধি। আর এই যে ভিতরের যে অংশটা, এটার নাম হচ্ছে আমাদের কি বলেন তো, আমাদের ক্ষেত্রফল বা এরিয়া। তো এই সেই ক্ষেত্র ক্ষেত্রফলের যে এটা, আর বাইরের যে পরিধি সেটা হচ্ছে টু পাই আর, এই সূত্র খেয়াল রাখতে হবে। আর একটা বৃত্ত বা একটা চাকা, চাকা বৃত্তাকার যে কোনো বস্তু যদি এক পাক ঘুরে সেটা টু পাই আর এর দূরত্বের সমান দূরত্ব অতিক্রম করে, এই বিষয়টাকে একটু মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আর বৃত্তাকার কোনো বস্তু যদি ঘোরে, কোনো একটা বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরে, সেটা এক পাক ঘুরলে তিনশো ষাট ডিগ্রি কোণে ঘুরে, অথবা চার সমকোণ ঘুরে, অথবা আমরা বলতে পারি দুই সরল কোণে ঘুরে, খেয়াল রাখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে বৃত্তের পরিধি নির্ণয় করার সূত্র হচ্ছে টু পাই আর বা two pi D by two, অবশ্যই মনে রাখবে। এর পরবর্তীতে হচ্ছে বৃত্তের আয়তন বা ভলাম, যে বৃত্তের আয়তন হচ্ছে four by three pi r cube, four by three pi r cube. আপনি কি করবেন যে four by three pi r cube এই সূত্রটাকে অ্যাপ্লাই করবেন, যে এটা হচ্ছে বৃত্তের আয়তন সংক্রান্ত সূত্র four by three pi r cube, এটা অবশ্যই মনে রাখবেন যে আমাদের শুধু আর জানলে হয়ে যাবে। এখন পাই এর মান থেকে প্রশ্ন আসে, এই আয়তনটা একটু বোঝাই যে একটা বৃত্তাকার বস্তু, এই বৃত্তাকার কোনো পাত্রে, বৃত্তাকার কোনো পাত্র বা বৃত্তাকার কোনো বস্তুর মধ্যে যদি আমরা তরল পদার্থ রাখি, মেবি এখানে আমরা তরল পদার্থ রাখি, তাহলে এই তরল পদার্থের আয়তন কতটুকু হবে? এটা তো আর ক্ষেত্রফল হয় না, তাই না? সেই আয়তনটা হচ্ছে বৃত্তের আয়তন, খেয়াল রাখতে হবে, সেই আয়তনটা হচ্ছে বৃত্তের আয়তন, এটাকে অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, তাহলে পরিধি হচ্ছে টু পাই আর, আর বৃত্তের আয়তন হচ্ছে ভলাম বা আয়তন four by three pi r cube, এটা আপনাকে মনে রাখতে হবে। আর একটি প্রশ্ন দেখা যায় যে বৃত্তের ব্যাস, বৃত্তের সবচেয়ে বড় জ্যা, জ্যা কোনগুলা? আচ্ছা, আমি একটু জ্যা বিষয়টা একটু বোঝাই বৃত্ত সংক্রান্ত, তাহলে একটু দেখেন যে এটা হচ্ছে আমাদের মনে করেন যে একটা বৃত্ত, এই বৃত্তের পরিধি এক, পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্তকে, এক প্রান্ত থেকে অপর প্রান্তকে যখন কোনো একটি সরলরেখা ছেদ করবে, সেই সরলরেখাটার নাম হচ্ছে আমাদের জ্যা।
কথা খেয়াল রাখতে হবে। বৃত্তের পরিধির এক প্রান্ত থেকে যাত্রা শুরু করে যখন অপর প্রান্তকে কোনো একটি সরলরেখা স্পর্শ করবে তখন আমরা সেই সরলরেখাটার নাম দিতে পারি জ্যা। কি দিতে পারি? জ্যা। এই হিসাবে কিন্তু এগুলা সবগুলো হচ্ছে জ্যা, কিন্তু অবশ্যই সরলরেখা হতে হবে। এগুলো সবগুলোই কি জ্যা। কিন্তু এই জ্যাটার মধ্যে সবচেয়ে বড় জ্যা কোনটা? সবচেয়ে বড় জ্যা হচ্ছে এটা। সবচেয়ে বড় জ্যা কোনটা? এটা, যেটা কেন্দ্র দিয়ে যাবে সেটা হচ্ছে সবচেয়ে বড় জ্যা। যে রেখাটা কেন্দ্র দিয়ে যাবে সেটা হচ্ছে সবচেয়ে বড় জ্যা। এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। যে রেখাটা সবচেয়ে আহ, আমাদের কেন্দ্র দিয়ে যাবে সেটা হচ্ছে সবচেয়ে বড় জ্যা। আর কেন্দ্র দিয়েও যায় এরকম জ্যায়ের নাম হচ্ছে আমাদের ব্যাস। যে জ্যাটা কেন্দ্র দিয়ে যায় সেই জ্যাটার নাম হচ্ছে ব্যাস। তাহলে বৃত্তের ব্যাস হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা। বৃত্তের ব্যাস হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা। এটা খেয়াল রাখতে হবে, বৃত্তের ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা। ঠিক আছে? বৃত্তের ব্যাস ভিন্ন যতগুলো জ্যা রয়েছে সবগুলো জ্যা হচ্ছে ক্ষুদ্রতম। এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এর পরবর্তীতে বৃত্ত সংক্রান্ত যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো একটু দেখি আরো। যে একটু মনে রাখতে হবে যে এটা হচ্ছে একটা বৃত্ত, দেখেন একটু, এটা বৃত্ত, ওকে, এটা বৃত্ত। বৃত্তের মধ্যে এখানে এটা কয়েকটা বিন্দু আছে মনে করেন যে এখানে, হ্যাঁ কয়েকটা বিন্দু আছে, এটা এ, এটা বি, এটা সি, দেখেন এ বি সি। তাহলে এই যে যদি আমরা এটাকে একটা চাপ ধরি, এটাকে যদি একটা চাপ ধরি, এই চাপটা কিন্তু বৃত্তের অর্ধেকের চেয়ে ছোট, বৃত্তের অর্ধেকের চেয়ে ছোট চাপ। এই চাপটার নাম হচ্ছে আমাদের আহ কি বলা যায়, আহ উপ উপচাপ। এই চাপটার নাম হচ্ছে উপচাপ, যেটা অর্ধেকের চেয়ে ছোট চাপ, যে চাপটা অর্ধেকের চেয়ে ছোট এই চাপটার নাম হচ্ছে আমাদের উপচাপ। খেয়াল রাখবেন, যেটার নাম হচ্ছে উপচাপ, খেয়াল রাখতে হবে উপচাপ। আর উপচাপের যে কোণগুলো উৎপন্ন হয় সেই কোণগুলো হচ্ছে আমাদের স্থূলকোণ, খেয়াল রাখতে হবে। তাহলে যেই চাপটা অর্ধেকের চেয়ে ছোট সেই চাপটার নাম হচ্ছে আমাদের উপচাপ, সেই চাপটার নাম কি? উপচাপ। আর যেই চাপটা অর্ধেকের চেয়ে বড়, এই যে এইদিকে যে চাপটা হচ্ছে, যে চাপটা অর্ধেকের চেয়ে বড় এই চাপটার নাম হচ্ছে আমাদের অধিচাপ। খেয়াল রাখতে হবে অধিচাপ। তাহলে উপচাপ আর অধিচাপ বিষয়টা ক্লিয়ার। যে অর্ধেকের চেয়ে, বৃত্তের অর্ধেকের চেয়ে ছোট চাপকে বলা হচ্ছে উপচাপ, আর বৃত্তের অর্ধেকের চেয়ে বড় চাপকে বলা হচ্ছে অধিচাপ। এই বিষয়টা অবশ্যই অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। আচ্ছা, এর পরবর্তীতে একটি প্রশ্ন, যে বৃত্তের একই চাপের উপর একটু বলি, যে বৃত্তের চাপ, এই যে বৃত্তের চাপ, আচ্ছা এখানে একটা কোণ উৎপন্ন হইল, মেবি এটা হচ্ছে একটা কোণ, হুম দিলাম একটা কোণ। তাহলে এই কোণটার নাম হচ্ছে পরিধিস্থ কোণ। কি কোণ? পরিধিস্থ কোণ, বা আমরা বলতে পারি আহ বৃত্তস্থ কোণ। এই কোণটার একটা নাম রয়েছে, এই নামটা হচ্ছে পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ। আমি বললাম এটা আহ বৃত্তস্থ কোণ।
বৃত্তস্থ কোণ, বা আমরা বলতে পারি কি কোণ? পরিধিস্থ কোণ, পরিধিস্থ কোণ। ওকে, তাহলে এই যে এই যে এই যে মনে করেন যে কোণটা, এই কোণটার নাম হচ্ছে বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ। আর এখানে তো বৃত্তটা কেন্দ্র রয়েছে, তাই না? তাহলে এই যে কেন্দ্র উৎপন্ন যে কোণটা, এই কোণটার নাম হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ, আর এই কোণটার নাম হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। কি কোণ বলেন তো? কেন্দ্রস্থ কোণ। অবশ্যই খেয়াল রাখতে হবে, এটার নাম হচ্ছে কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ কোণ। হ্যাঁ, এটা কেন্দ্রস্থ কোণ। তাহলে এটা হচ্ছে বৃত্তস্থ বা পরিধিস্থ কোণ, এটা হচ্ছে আমাদের আহ কেন্দ্রস্থ কোণ, মাথার মধ্যে রাখতে হবে। আর সম্পর্কটা এরকম যে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। আপনার বৃত্তস্থ কোণ যদি কোনো কারণে আহ মনে করেন যে একশত, আমি বলি কি যে একশত বিশ ডিগ্রি হলো সাপোজ, আমাদের পরিধিস্থ কোণ হলো একশো বিশ ডিগ্রি, এটা হচ্ছে পরিধিস্থ কোণ, হ্যাঁ একশো বিশ ডিগ্রি। তাহলে এটা কেন্দ্রস্থ কোণ কত হবে? যখন কেন্দ্রস্থ কোণ আসবে তখন একশো বিশকে আপনি কি করবেন, দুই দ্বারা গুণ করবেন, তখন হচ্ছে কত, দুইশত চল্লিশ ডিগ্রি। হুম, বিষয়টা খেয়াল রাখবেন যে পরিধিস্থ কোণটা আমাদের কেন্দ্রস্থ কোণে কি হয়, অর্ধেক হয়, অথবা কেন্দ্রস্থ কোণটা পরিধিস্থ কোণে কি হয় বলেন তো, দ্বিগুণ হয়। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এগুলো বৃত্ত সংক্রান্ত সমস্যা আসে, অবশ্যই আমাদের এই বিষয়গুলোকে মাথার মধ্যে রাখতে হবে। এরপরে আরো প্রশ্ন আসে, দেখা যায় একটু দেই প্রশ্নগুলো, যেহেতু বৃত্ত সংক্রান্ত আলোচনা। আচ্ছা, একটা বিষয় হচ্ছে কি, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান আমাদের যে বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। মনে করেন যে এটা হচ্ছে একটা আহ বৃত্ত, সাপোজ এটা হচ্ছে একটা বৃত্ত। আচ্ছা, এই বৃত্তের একই চাপ, মনে করেন যে এটা একটা চাপ, এই চাপটার নাম হচ্ছে আমাদের কি বলতো, উপচাপ, এটা জানা হয়ে গেল। তাই এটা এ, এটা বি, এটা মনে করেন যে সি। ওকে, আচ্ছা যাই হোক, তাহলে এ বি চাপ, তো এই চাপটার উপর আমি দিলাম না, যে এই চাপটার উপর দণ্ডায়মান বেশ কয়েকটা বৃত্তস্থ কোণ দেখা যাচ্ছে, এরকম করে অসংখ্য কোণ এখানে উৎপন্ন হতে পারে। দেখেন, তা এটা হচ্ছে আমাদের মনে করেন যে কেন্দ্র, তাই না? এটা হচ্ছে আমাদের কেন্দ্র, আমি এটাকে ও ধরলাম। ওকে, আচ্ছা দেখেন, তাহলে এ বি মনে করেন যে এটা সি, এটা ডি, এটা কি বলেন তো E, A B C D E. আচ্ছা, তাহলে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান এই যে বৃত্তস্থ যে কোণগুলা, এই কোণগুলো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে সমান, বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, এটা প্রত্যেকটা হচ্ছে সমান, কোথায় বুঝছেন তো? তাহলে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান আমাদের বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। যদি কোনো কারণে এই কোণটা আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি হয়, তাহলে এটা হচ্ছে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি, এটা হচ্ছে আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি, সবগুলো কোণ হচ্ছে আমাদের সমান। তাহলে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান, এটা আপনাকে মনে রাখতেই হবে। হুম, এটা অবশ্যই মনে রাখতে হবে যে বৃত্তস্থ কোণগুলো কি হয়, পরস্পর সমান হয়, এটা একটা সম্পর্ক।
আচ্ছা, এর পরবর্তীতে আরো প্রশ্ন হয় যে অর্ধবৃত্তস্থ কোণ সমান এক সমকোণ। আপনি একটা বৃত্ত অঙ্কন করবেন, মনে করেন যে এটা বৃত্ত, আবারও বলি এটা হচ্ছে আজকে বৃত্ত সংক্রান্ত আমাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা। শুধু প্রশ্ন সলভ নয়, আসলে একটা বিষয়ের গভীরে প্রবেশ করতে হয়, তবেই আপনার মাথায় এই বিষয়গুলো সেভ হয়ে থাকে। তাহলে এটা হচ্ছে একটা বৃত্ত, মেবি এটা হচ্ছে একটা বৃত্ত। আচ্ছা, এই বৃত্তের অর্ধেক অংশ এটা, এই যে এটা হচ্ছে অর্ধেক, এটাকে আমি অর্ধেক করলাম। তো এটার নাম দিলাম মনে করুন যে এ, এটা হচ্ছে বি, একটা বড় জ্যা মানে বৃত্তের ব্যাস, বৃত্তের বৃহত্তম জ্যা, আর এটা হচ্ছে আমাদের কি বলতো ও। আচ্ছা, তাহলে এই অর্ধেকটা বৃত্ত, তাই না? অর্ধেকটা বৃত্তের মধ্যে এটা হচ্ছে একটা বৃত্তস্থ কোণ। আমি একটু নিচের দিকে দিলাম, কোনো সমস্যা নাই। এই কোণটার নাম হচ্ছে পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ। দেখেন তাহলে এই কোণটার নাম, এদিকে যদি এটার নাম হচ্ছে পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ, তাহলে এটা কিন্তু এখানেও হতে পারতো, তাই না? এটা এখানেও হতে পারতো। আচ্ছা, তার মানে পরিধির যে কোনো এক বিন্দুতে যদি অর্ধেকটা বৃত্তের উপর অবস্থিত একটা কোণ উৎপন্ন হয়, তাহলে সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ বা অর্ধ পরিধিস্থ কোণ। এই যে অর্ধবৃত্তস্থ কোণ সমান কত? এটা অবশ্যই আমাদের নাইনটি ডিগ্রি হবে। কত ডিগ্রি হবে? নাইনটি ডিগ্রি, বা নাইনটি ডিগ্রি মানে এক সমকোণ, মানে আমরা বলতে পারি এক সমকোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সমান কি এক সমকোণ, এক সমকোণ, বা আমরা বলতে পারি হাফ সরল কোণ। এভাবেও কিন্তু প্রশ্ন হতে পারে, হাফ সরল কোণ। কোথাও কি বুঝছেন তো নাকি? এটা কিন্তু মনে রাখতে হবে। বা নব্বই ডিগ্রি এক সমকোণ বা হাফ সরল কোণ, এভাবে হতে পারে। এখন কিভাবে এক সরল হাফ সরল কোণ হয়? তো দেখেন এই যে এটা যদি একটা চাপ মনে করেন, আপনি মনে করেন যে এটা একটা চাপ, তাই না? তো এই চাপটার মধ্যে এই যে কোণটা, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এটা তো একটা সরলরেখা, সরলরেখার যে কোনো বিন্দুতে উৎপন্ন কোণের মান হচ্ছে দুই সমকোণ। কয় সমকোণ? দুই সমকোণ বা একশত আশি ডিগ্রি বা দুই সরল কোণ। আচ্ছা, এটা যদি দুই সমকোণ হয় ভাই, তাহলে এটা কত হবে? এটাকে ডি ধরলাম, তো এইটা কত হবে? আমি তো বলছি যে বৃত্তস্থ কোণ আমাদের কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণে কি দ্বিগুণ। তার মানে এইখানে এটা যদি দুই সমকোণ হয় বা নব্বই ডিগ্রি একশত আশি ডিগ্রি যদি হয়, তো এটা অনায়াসে নব্বই ডিগ্রি। কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি। এভাবেই কিন্তু আপনি এই প্রশ্নটাকেও সলভ করতে পারেন। তো এই হচ্ছে বৃত্ত সংক্রান্ত আমাদের যতগুলো সমস্যার সমাধান। এভাবে টপিক ভিত্তিক আমরা বিসিএস প্রাইমারি এনটিআরসি এর প্রশ্নগুলো সলভ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওর আশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।